আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। সম্মানিত অতিথিবর্গ এবং সম্মানীয় অভিভাবক অভিভাবিকা এবং ছোট ভাই ও বোনেরা, আমরা এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আসলে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা বড় জিনিসের যে গ্যাপ দেখতে পাচ্ছি, সে বিষয়টা আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। শিক্ষা শুধুমাত্র মানুষকে চন্দ্র পর্যন্ত পৌঁছে দিবে, চন্দ্রের গবেষণা পর্যন্ত পৌঁছে দিবে, এটার নামই কিন্তু শিক্ষা নয়। আসলে শিক্ষার মূল একটা জায়গা পর্যন্ত শিক্ষা নিয়ে যেতে চাই। কোরআন তার কি দাবি করে, কোরআন যে তার একটা এলাবোরেট, একটা কম্প্রিহেন্সিভ, একটা তার বিস্তার যে একটা দিক আছে, সেটা ইনশাআল্লাহ আপনাদের সামনে খুব কম সময়ে তুলে ধরব। নলেজ বা এই যে জ্ঞান, এই জ্ঞানের যে শক্তি আছে, পাওয়ার আছে, এটা কেউ অস্বীকার করে না যে না, শক্তি, নলেজের বা জ্ঞানের একটা শক্তি আছে, পাওয়ার আছে। এই নলেজ এবং জ্ঞানের একটা অপর নাম হচ্ছে লিডার বা লিডারশিপ। যে যারা জ্ঞানী হয় তারাই নেতৃত্ব দেয়, এটাই কিন্তু সত্য কথা। পৃথিবীর সেই আদি যুগ থেকে আমরা এটা দেখে আসছি। আমরা দেখব যে মহান আল্লাহ রব্বুল আলামিন এই যে বিশ্ব ব্যবস্থাপনা সৃষ্টি করেছেন, এর পিছনে সব থেকে বড় যে আল্লাহ রব্বুল আলামিনের যে জিনিসটা কাজ করেছে সেটা হচ্ছে তিনি হচ্ছেন আলিম, তিনি মহাজ্ঞানী। তার জ্ঞান সব সময় তার কাছে থাকে। যদি জ্ঞানী তার না থাকতো তাহলে এই বিশ্ব ব্যবস্থাপনা তৈরি করাটা তার কাছে যুক্তিযুক্ত হতো না, বা তার সামনে সেটা হয়ে উঠতো না। নাউজুবিল্লাহ। তিনি মহান আল্লাহ রব্বুল আলামিন জ্ঞানী, আর এই জ্ঞান থেকেই এই বিষয়টা আমরা বুঝতে পারছি। এই জ্ঞানের বহিঃপ্রকাশ হয়েছে কয়েকটা শব্দ দিয়ে। মহান আল্লাহ রব্বুল আলামিনের এই জ্ঞানটা বহিঃপ্রকাশ হচ্ছে এই সৃষ্টির ব্যাপারে দেখব যে তিনি একজন কাদির হিসেবে তার কুদরত, তার একটা পাওয়ার, তার একটা শক্তি, মানে জ্ঞানের যে বহিঃপ্রকাশ সেটা আমরা দেখতে পাচ্ছি যে শক্তি দিয়ে সেটা হচ্ছে। যে যদি শক্তি না থাকতো, জ্ঞান আর জ্ঞান যদি তাকে পাওয়ার না দিতে পারতো, শক্তি না দিত, কুদরত না দিতে পারতো, তাহলে এই বিশ্ব ব্যবস্থাপনার, অর্থাৎ এই আকাশ, এই জমিন, আকাশের দিকে তাকালে অনেক গ্রহ, উপগ্রহ, সূর্য, নক্ষত্র, তারকারাজি, চন্দ্র, এরকম অনেক গ্রহ, গ্যালাক্সিগুলো, নেপচুনগুলো অনেক আছে। এইদিকে জমিতে পাহাড়, পর্বত, নদী, নালা, গাছপালা, পশু পক্ষী, এই সব কিছু একটা মহাশূন্যে ভাসমান, আর সবাই তাকে মাধ্যাকর্ষণ শক্তি দিয়ে ধরে আছে।
এই যে একটা বিশাল শক্তি, এই মহাশূন্য একটা বাতাসের ওপরে যেন পুরো মহাশূন্যে ভাসমান আর সব কিছুকে ধরে রাখে। আর এই প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা সৃষ্টি এত বড় সৃষ্টি যে মানুষ ওগুলো নিয়ে ভাবতে ভাবতে গিয়ে ভুল করে ফেলে কি পাহাড় এত শক্তিশালী, পাহাড়ের কাছে মাথা নত করে দেয়। একটা বট গাছ বিশাল শক্তিশালী, তার কাছে মাথা নত করে নেই। কিন্তু সেই জায়গায় পৌঁছাতে পারে না অনেক সময় অনেকেই, যে না এই পর্বতের, এই পাহাড়ের, এই বটগাছের, এই বিশাল যে আল্লাহর এই বিশ্ব ব্যবস্থাপনা, এর পিছনে কি কোনো কাজ কেউ আছে? সেই সৃষ্টিকর্তার যে শক্তিটা, সেটা অনেক সময় আমরা না খুঁজে পাওয়ার ফলে পথভ্রষ্ট হয়ে যাই। শুধু কি কুদরাত তাকে দেখা যায়? এত বড় একটা কাজ যদি তিনি রহমশীল না হতেন, তার দয়া না থাকতো, তাহলে কি তিনি এই কাজটা করতেন? করতেন না। তার একটা দয়া, অর্থাৎ নলেজের একটা অপর নাম, জ্ঞানের একটা অপর নাম হচ্ছে যে দয়া প্রস্ফুটিত হয়েছে। দয়া যদি না থাকতো তাহলে এত কিছু ব্যবস্থাপনা মানুষের জন্য তিনি করতেন? তার দয়া যেন প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা সৃষ্টিতে আমরা দেখতে পাবো। তার যদি এই দয়া শক্তি, এটাই শুধু মানে শেষ কথা নয়, এই তার যে সৃষ্টি, এই সৃষ্টির মধ্যে একটা হিকমা লুকিয়ে আছে, একটা প্রজ্ঞা লুকিয়ে আছে। এত সূক্ষ্ম বিষয় যেটা তাকালে আপনি অবাক হবেন। প্রত্যেকটা বিষয় নিয়ে যদি ভাবতে আরম্ভ করেন তাহলে ওই স্রষ্টাকে খুঁজে পাবেন। এরকমই বিষয়টা আমরা আমাদের যারা নেতৃত্ব দিবেন তাদের ব্যাপারেও আমরা দেখেছি। আল্লাহ রব্বুল আলামিন এই যে মানুষ সৃষ্টির যে রহস্যটা, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন আর মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। দুজনকে সৃষ্টি করে জান্নাতে রাখার মূল উদ্দেশ্য ছিল যে এই যে পৃথিবী, যেখানে হালাল হারাম আছে, বৈধ অবৈধ আছে, জায়েজ নাজায়েজ আছে, এই পৃথিবী একটা ভোগ করারও আছে, আবার মানুষদেরকে সাথে নিয়ে চলারও আছে। তো এই টোটাল ট্রেনিং, একটা প্রশিক্ষণ, এই প্রশিক্ষণের জন্যই প্রথমে আদম এবং মা হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে রাখা হয়েছিল। ওই সময় যে ছিল সেটা কিন্তু আমরা পরে যে জান্নাতটা পাবো একই রকম কিন্তু নয়। ওই জান্নাতটা ছিল কি পুরো প্রশিক্ষণের জন্য। এই প্রশিক্ষণটা তিনি কিভাবে দিচ্ছেন? তিনি বলছেন ওয়াল্লামাল আদামা আসমা আকুল্লাহা, আদমকে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত বিষয়ে জ্ঞান দিলেন, সমস্ত বিষয়ে, অর্থাৎ সমস্ত বিষয়ের জ্ঞানের যে উৎসটা আদম আলাইহিস সালামের মধ্যে রেখে দেওয়া হয়েছে। ফলে আমরা যত আজকে জ্ঞান বিজ্ঞানে উন্নতি লাভ করছি, আরও পরে যেটা উন্নতি লাভ করবে, আসলে ওই আদম এবং মা হাওয়া, আদম আলাইহিস সালামের সেই জিনে আল্লাহ রেখে দিয়েছেন, ওটা ধীরে ধীরে সময় উপযোগী করে আল্লাহ তাআলা ওটাকে মানে সামনে নিয়ে আসছেন।
এই আদম আলাইহিস সালাম জ্ঞানী বলেই, এই নলেজেবল বলেই তার সামনে ফেরেশতাদেরকে সাজদা করতে বলা হলো যে ফেরেশতা তোমরা সবাই জান্নাতে আর যারা আছো সবাই তার সামনে অনুগতের মাথা নত করো, অর্থাৎ তাকে মেনে নাও, তার লিডারশিপকে মেনে নাও, তিনি আমার একজন খলিফা। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। নবী আদম আলাইহিস সালাম পৃথিবীতে আমার একটা খলিফা, তাহলে খলিফা হিসেবে পৃথিবীতে তিনি নেতৃত্ব দিচ্ছেন, আর এই তার নেতৃত্বটাকে তোমরা সবাই মেনে নাও। তাহলে নলেজের অপর নাম হচ্ছে নেতৃত্ব বা লিডারশিপ, নেতার জায়গাতে যাওয়া। এই জন্য আমাদেরকে নলেজেবল হতে হবে। আবার আমরা ফিরে যাই স্রষ্টার দিকে। স্রষ্টা মহান আল্লাহ রব্বুল আলামিন এই যে বিশ্ব ব্যবস্থাপনা তৈরি করেছেন, এই যে আমাদের জ্ঞান আসলো, এই জ্ঞানটা কখন ফলদায়ক হতে পারে? এই জ্ঞানটা কখন ফলদায়ক হতে পারে? আমি ইনফরমেশন বা তথ্য আমার কাছে আসলো, অনেক জ্ঞান আসলো, আর জ্ঞান আসার পরে এই জ্ঞান এবং এই তথ্যটা কখন আমাকে লাভদায়ক বা কখন আমাকে ফলাফল দিতে পারে, সেটা আমাকে ভালো জায়গায় নিয়ে যেতে পারে, এই ব্যাপারে কোরআনের স্ট্র্যাটেজি কী, কোরআন কিভাবে আমাদেরকে মানুষ করছেন, কিভাবে ওই জায়গায় পৌঁছাতে চাইছেন, যদি আমরা এগুলোকে নিয়ে ভাবি তাহলে দেখব সূরা আল ইমরানের 190-91 নম্বর আয়াত, যেখানে মহান আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, অবশ্যই আকাশ এবং জমিনের যে সৃষ্টি, এই আকাশ জমিনের সৃষ্টিতে আর যে এই রাত দিনের পরিবর্তন, এটাতে একটা নিদর্শন লুকিয়ে আছে। নিদর্শনটা কিসের? যে না স্রষ্টাকে চেনার একটা নিদর্শন লুকিয়ে আছে, যারা উলুল আলবাব, যারা জ্ঞানী ব্যক্তি, যারা নলেজেবল ব্যক্তি, যারা বুদ্ধিমান। তাহলে বুদ্ধিমান ব্যক্তি যারা, তাদের কাছে এই আকাশ জমিনের সৃষ্টি এবং এই রাত দিনের যে পরিবর্তন, এই পরিবর্তনে একটা বড় নিদর্শন লুকিয়ে আছে স্রষ্টায় খুঁজে পাওয়ার। কি পেলাম তাহলে আমরা? আমার কাছে জ্ঞান আছে, ইনফরমেশন আছে, এইটা তখনই আমাকে নিয়ে যাবে ভালো জায়গায় যখন ওটাকে নিয়ে আমি গবেষণা করতে আরম্ভ করলাম। চাঁদের ইনফরমেশন, চাঁদ এটা, সূর্য এটা, তারকা এটা, এটা সরিষার গাছ বা এটা হচ্ছে আম গাছ, এটা লেবুর গাছ, এই ইনফরমেশনটা আপনাকে তখনই স্রষ্টা চিনাতে সাহায্য করবে যখন আপনি ভাববেন যে এই সরিষার যে দানাটা আর ওই রাই দানাটা আর এই ধুতরা ফলের যে দানাটা, এটা তো একই রকম দেখতে মনে হয়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কি কারিশমা, তার কি ক্ষমতা, সেটা যখন বেরিয়ে আসছে তখন প্রত্যেকের ডাল শাখা আলাদা, তার ফল আলাদা। এটা কি এমন, কে করছে এটা?
এই জন্য ওই গভীরে যাওয়া দরকার যে আচ্ছা, এই সরিষার দানাগুলো এই যখন মাটি ভেদ করে আসে, তো যে উদ্ভিদটা জন্মাচ্ছিল তার ডগাটা তো খুব নরম ছিল, কি করে মাটিকে ভেদ করে ফাটিয়ে বেরিয়ে আসলো? এটা কি তার জন্য সহজ ছিল? এই রাস্তাটাকে কে সহজ করে দিল? আচ্ছা, এমনি এমনি কি সরিষাটা দাঁড়িয়ে গেল? এর পিছনে কিভাবে আল্লাহর কাজ চলেছে? এই যে বিশ্ব একটা কারখানা, বিশাল আজিম একটা বিশাল আল্লাহর এই কারখানা, আকাশ, জমিন, সূর্য, নক্ষত্র, এই সমস্ত সৃষ্টি। তো এই সৃষ্টির এই সরিষার দানাটা কি এমনি এমনি চলে আসলো? আপনি ভাবুন তো, খুঁজে পাবেন যে আল্লাহ রব্বুল আলামিন এর পিছনে কত মেহনত দিচ্ছেন, কতটা আল্লাহর বুদ্ধি, প্ল্যান, পরিকল্পনা কাজ করছে। আমরা দেখব যে সমুদ্রের পানিগুলোকে তাপে, সূর্যের তাপে বাষ্প আকারে আকাশের দিকে নিয়ে যাচ্ছেন, সেটা পাহাড়ের গায়ে ধাক্কা লেগে সেখানে গিয়ে মেঘমালায় পরিণত হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ হুকুমে বাতাস কাজ করছে, ওই দিকে মিকাইল তার বেত্রাঘাতের ফলে যখন যেখানে বৃষ্টি বর্ষণ করা দরকার তখন যেন ছাকনার মতো করে সেই বৃষ্টিগুলো ফোঁটা ফোঁটা এখানে পড়ছে, একবারই পুরোটা পড়ে যাচ্ছে না। লবণাক্ত পানি যেটা ছিল সমুদ্রে, সেটা ওপরে গিয়ে একটা বিশেষ প্রক্রিয়াতে গিয়ে মিঠা পানিতে পরিণত হচ্ছে। পৃথিবীতে আসলো, সেটা জাজব করলো, এটা মানে পৃথিবী এবার মাটি ওটা জাজব করে এই ফসল উদ্ভিদ জন্ম দিচ্ছে, আর সেটা আমাদের এবং আমাদের পশুদের উপকারে আসছে। এই যে বিশাল একটা বড় বিষয়, এইটা তখনই আপনি পাবেন যখন আপনি চিন্তা ভাবনা করবেন, তাদাব্বুর তাফাক্কুর করবেন। এই চিন্তা ভাবনা, গবেষণা, তাদাব্বুর তাফাক্কুর যদি না করা হয় তাহলে এটা পাওয়া যাবে না।
এই রিফাত, বাচ্চাটিকে চুপ করতে বলো তো, ঘরটায় আছে,
এখন কি আমার কথাতে এতক্ষণ পর্যন্ত আপনাকে আমি বললাম যে এটা ইসলামিক শিক্ষা আর এটা হচ্ছে মডার্ন শিক্ষা, এটা বললাম কি?
ওই ঘরটায়, ওই ঘরটায়।
এটা হচ্ছে আধুনিক শিক্ষা, এটা হচ্ছে ইসলামিক শিক্ষা, বললাম কি? আল্লাহ তো এরকম কথা বলেননি, বলেছেন কি? একটা প্রক্রিয়া বলছেন, একটা প্রসেস বলছেন, একটা সিস্টেম বলছেন কি যে এই মানুষ যখন কি করবে, অবশ্যই অবশ্যই ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরজ, অবশ্যই অবশ্যই আকাশের এবং জমির যে সৃষ্টি, এই সৃষ্টির মধ্যে ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, এবং রাত দিনের যে পরিবর্তন, এতে কি আছে? ইন্না ফি যালিকা লাআয়াতিল লিউলিল আলবাব, অবশ্যই অবশ্যই এতে নিদর্শন আছে, একটা সাইন আছে, একটা সিম্বল আছে, সূক্ষ্মভাবে আপনাকে স্রষ্টার দিকে নিয়ে যাবে যদি আপনি এই গবেষণাটা করতে পারেন। কাদের? যাদের কাছে জ্ঞান আছে, বুদ্ধি আছে, নলেজ আছে, উইজডম আছে, হিকমা আছে, প্রজ্ঞা আছে।
তাহলে এইটা কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র ক্লাসিক্যাল যে পড়াশোনা সেটা বলছেন না। এই যে আমরা প্রতিষ্ঠানে ক্লাসিক্যাল পড়াচ্ছি, একটা কৃত্রিম পদ্ধতি তৈরি করেছি, একটা কৃত্রিম পদ্ধতি, একটা প্রকৃতিগত মানে একটা পদ্ধতি। এই যে প্রকৃতিগত পদ্ধতিতেই আপনি এখানে পৌঁছাতে পারবেন, অর্থাৎ এই জ্ঞানটা আপনি আহরণ করতে পারবেন। আর এই কৃত্রিম পদ্ধতিতে যেটা আমরা শিখি, ভাষা শিখি, বিভিন্ন ইনফরমেশন নিই, বিভিন্ন সাবজেক্ট নিয়ে এক্সপার্ট হই, এ সমস্ত কিছু এগুলোতে ভাবাতে সাহায্য করবে। তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থাটা ইসলামিক বলার দরকার নেই বা মডার্ন বলার দরকার নেই। আসলে মডার্ন এবং ইসলামিক এটা তো আমরা ভাগ করছি। যখন বস্তুবাদী হয়ে যাচ্ছি তখন ওটা আধুনিক শিক্ষা হয়ে যাচ্ছে, আর যখন আল্লাহওয়ালা হয়ে যাচ্ছি তখন ওটা ইসলামিক শিক্ষা হয়ে যাচ্ছে। আসলে আল্লাহওয়ালা যদি হই তাহলে পৃথিবী সম্পর্কে, এই পৃথিবীর সমস্ত সৃষ্টি সম্পর্কে, এর ব্যবস্থাপনা সম্পর্কেও আপনাকে নলেজ রাখতে হবে। আর এই নলেজ যদি রাখেন, এই চিন্তা ভাবনা করেন, তাহলে এই সাইনটা শুধু স্রষ্টা চেনাতে সাহায্য করবে না, আপনাকে কোন জায়গায় নিয়ে যাবে? তার পরের আয়াত আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরয রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। কি বলছেন? এই গবেষকরা, এই চিন্তাশীল ব্যক্তিরা যখন চিন্তা ভাবনা করবে, বুদ্ধি খাটাবে, এই আকাশ, এই জমিন, এই রাত দিনের পরিবর্তন, এই মানুষ, এই সমাজ, এই পরিবার, এই বিভিন্ন আইডিওলজি, এ সব কিছু নিয়ে যখন চিন্তা ভাবনা করবে তখন তারা একটা সময় বলতে থাকবে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। এর বহিঃপ্রকাশ হবে যে স্রষ্টাকে তারা স্মরণ করা শুরু করবে উঠতে বসতে শয়নে, অর্থাৎ দাঁড়িয়ে থাকা অবস্থায়, বসে থাকা অবস্থায়, শুয়ে থাকা অবস্থায়, প্রত্যেকটা সময়ে আল্লাহর স্মরণেই তার জীবনটা অতিবাহিত হবে। তাহলে আমাদের জীবনটা কেমন হচ্ছে যে এই নলেজ আমাকে বা জ্ঞান আমাকে গবেষণার জায়গায় নিয়ে যাচ্ছে, গবেষক করছে, চিন্তা ভাবনা করার জায়গায় নিয়ে যাচ্ছে। আর এই চিন্তা ভাবনা আমাকে বলে উঠাচ্ছে, আমাকে একটা কর্ম ময়দানে নিয়ে যাচ্ছে কি যে না, আমি যে কাজটাই করছি, আমি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের দিকে তাকাচ্ছি তখন আমি ভাবছি যে না, তাকানোর ব্যাপারে একটা আল্লাহর বিধান আছে। কোনো জিনিসকে তাকানো যায়, দেখা যায়, আবার কোনো জিনিসকে দেখা যায় না। কোনো জিনিস শোনা যায়, কোনো জিনিস শোনা যায় না। কোনো জিনিস ভাবনা চিন্তা করা যায়, কোনো জিনিস ভাবনা চিন্তা করা যায় না। এইটা প্রত্যেকটা মুহূর্তে আমি করব। আমার চলা ফেরা, ওঠা বসা, আমার পরিবারের স্ত্রীর সঙ্গে, ছেলের সঙ্গে, মেয়ের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে, হ্যাঁ, আমার চাকরি বাকরি, আমার ব্যবসা বাণিজ্য, সব কিছু আমার রাজনীতি, আমার সমাজনীতি, বিচার আচার সব কিছু ঘিরে থাকবে কি আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ। আল্লাহর স্মরণ ছাড়া একটা মুহূর্ত আমি অতিবাহিত করব না। আল্লাহর স্মরণ ছাড়া, আল্লাহর স্মরণ ছাড়া আমি একটা মুহূর্ত কাটাবো না। প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর স্মরণ দিয়ে আমার জীবন অতিবাহিত হবে। সেটা আমার দাঁড়িয়ে থেকে কাজ হতে পারে, বসে থেকে হতে পারে, শয়নে হতে পারে, সেটা আমার এবাদতের একটা জায়গাতেও হতে পারে, হতে পারে দাঁড়িয়ে নামাজ, হতে পারে বসে নামাজ, হতে পারে শুয়ে নামাজ। অর্থাৎ এটাকে আমভাবে রাখা হয়েছে, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে আমার পুরো জীবনটা যে অবস্থাতে থাকি, সুখে থাকি, দুঃখে থাকি, ধনী অবস্থায় থাকি, গরিব অবস্থায় থাকি, সমস্ত অবস্থাটাই আমাকে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ নিয়ে আমাকে চলাবে। তাহলে আমাদের প্রতিষ্ঠান, আমাদের যতগুলো কাজ হবে, সমস্ত কাজ হবে সেই জায়গায় আমাকে গবেষণা করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে। আর এই চিন্তা ভাবনা আমাকে সেই জায়গায় উন্নীত করবে যে আমি একজন জিকিরকারী হব, আল্লাহর স্মরণকারী হব, আল্লাহর বিধানকে মেনে চলব। স্মরণ করা মানে কি? যে না, আল্লাহর বিধানকে আমি প্রত্যেকটা আমার কাজের সঙ্গে যুক্ত করব। যে আমার চোখটা আর আমার চোখ থাকবে না, ওটা আল্লাহর চোখ হবে। আমার কানটা আর আমার কান থাকবে না, এটা আল্লাহর কান হবে। আমার মুখটা আর আমার মুখ থাকবে না, আল্লাহর মুখ হবে। অর্থাৎ আল্লাহ যে কথাটা বলতে বলছেন, আল্লাহ যেটা দেখতে বলছেন, আল্লাহ যেটা শুনতে বলছেন, সেটাই আমি শুনব। আল্লাহর হয়ে যাওয়া এটুকুই শুধু কি? আবার ফের ঘুরিয়ে নিয়ে আসা হচ্ছে, রিপিট করা হচ্ছে। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরজ, এই ইবাদত করবে, স্মরণ করবে, আবার আল্লাহকে নিয়ে চিন্তা ভাবনা করবে। ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরজ, সে আকাশ এবং জমিন নিয়ে চিন্তা ভাবনা করবে আর বলে উঠবে, রব্বানা মা খালাক্তা হাজা বাতিলা, প্রভু গো, হে আমার বিশ্ব পালনকর্তা, তুমি অহেতুক কোনো উদ্দেশ্যহীন তুমি কোনো কিছু সৃষ্টি করনি। এই পৃথিবীতে যা সৃষ্টি করেছ, আমি সহ আমার অঙ্গ প্রত্যঙ্গ, আমার যা কিছু আছে, কোথাও কোনো জিনিসকে তুমি অহেতুক উদ্দেশ্যহীন সৃষ্টি করনি। আমার চোখের সামনে যা দেখছি পৃথিবীতে, একটা কীট ছোট্ট মানে পোকা থেকে শুরু করে একটা ওই গাছের কিছু পাতা পড়ে আছে পাতা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসে আল্লাহ তোমার একটা উদ্দেশ্য আছে। তাহলে দেখুন জ্ঞান কিভাবে তাকে গবেষণায় কনভার্ট করছে, আর গবেষণা থেকে তাকে নিয়ে যাচ্ছে আল্লাহর স্মরণে, আর আল্লাহর স্মরণ করতে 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 আবার চিন্তা ভাবনা করতে করতে সে বলে উঠছে যে না আল্লাহ তুমি আমার স্রষ্টা, তুমি আমার স্রষ্টা, তুমি আমার রব, তুমি আমার রব্বানা বলা হচ্ছে না, হে আমার রব। তাহলে আমার তুমি রব, তুমি প্রতিপালক, আমার প্রতিপালক, এই বিশ্ব জাহানের প্রত্যেকটা জিনিসের তুমি প্রতিপালক। রব্বানা মা খালাক্তা হাযা বাতিলা, তুমি কোনো জিনিসকেই ওয়াহিদুক সৃষ্টি করনি, উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করনি। প্রত্যেকটা জিনিসের একটা উদ্দেশ্য আছে, একটা লক্ষ্য উদ্দেশ্য আছে।
সেখানেই দাঁড়িয়ে যাচ্ছে না, তাহলে একটা স্বীকৃতি দিচ্ছে কি যে না, মহান স্রষ্টা আমার আছেন, তিনি প্রতিপালক, তার 99টা গুণ আসমাউল হোসনা, তিনি আমার রুজিদাতা, তিনি আমার আইনদাতা, তিনি আমার বিধানদাতা, তিনি রহমান, তিনি চরম দয়ালু, তার দয়া কখনোই শেষ হয় না, রাহিম, তিনি গাফুর গাফফার, তিনি ক্ষমাকারী, তিনি আবার আজিজ, তিনি খুবই শক্তিবান। এইভাবে সমস্ত এর ওপরে আমার বিশ্বাস নিয়ে আসা সৃষ্টিকর্তার ওপরে। আর এই সৃষ্টিকর্তার উপরে এই বিশ্বাস নিয়ে এসে সেই আল্লাহকে এই ঘোষণা দেওয়া যে না, আমি তোমারই বান্দা। আর কি, রব্বানা মা খালাক্তা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। সুবহানাক, আল্লাহ তুমি তো পাক পবিত্র, তোমার কোনো ত্রুটি নেই, আইব নেই, তুমি কোথাও কোনো জায়গায় কমি খামতির অধিকারী নও, কমি খামতির, ত্রুটির, আইবের তুমি ঊর্ধ্বে, তোমার কোনো কমি খামতি নেই, তোমার কোনো ত্রুটি নেই, তুমি পাক পবিত্র। ওয়াকিনা আযাবান নার, হে আল্লাহ আমাদেরকে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচান। কথাটা কি তাহলে? পৃথিবীতে আমাকে রাখলো কি? পরপারের যে একরার, একটা আখেরাতের যে স্বীকারোক্তি, আখেরাতের প্রতি যে চরম বিশ্বাস, এই পর্যন্ত পৌঁছে যাচ্ছে কি যে একটা শব্দ ওয়াকিনা আযাবান নার, হ্যাঁ ওয়াকিনা আযাবান নার, দুটো শব্দ, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, মানে পরপারের জীবনের প্রতিও আমার বিশ্বাস, প্রতিদানের যে দিবস হবে একটা, জান্নাত জাহান্নাম হবে, ভালো কাজের লোকেরা হবে জান্নাতি, খারাপ কাজের লোকেরা হবে জাহান্নামী, এই কথাটাও আমি স্বীকারোক্তি নিয়ে আসছি। তাহলে আমাদেরকে এই জ্ঞান, এই চিন্তা ভাবনা আমাকে কি করছে যে না, স্রষ্টা চিনাতে সহযোগিতা করছে, পৃথিবীর যে হাকিকাত, এই পৃথিবী, এই বিশ্ব ব্যবস্থাপনার যে মূল রহস্য, সেটা চেনাতে আমাকে সহযোগিতা করছে। আর এটা চিনে আমি আল্লাহর একজন খালেস দাস হয়ে যাচ্ছি, তার প্রকৃত বান্দা হয়ে যাচ্ছি, তার অনুসরণে, তার কথায়, তার অনুগত হয়ে আমি পুরো জীবন পরিচালিত করছি। এবং আমি ঘোষণা দিচ্ছি যে টোটাল বিষয়টা আল্লাহর, এই টোটাল বিষয়ে কোথাও কোনো গ্যাপ নেই, কমি খামতি নেই, আল্লাহ এই কমি খামতির একদম ঊর্ধ্বে। এবং এই জায়গা থেকে আমাকে এই চিন্তা ভাবনায় নিয়ে যাচ্ছে কোথায়, যে আমি পরকালে বিশ্বাসী হয়ে যাচ্ছি, যে প্রতিদানের দিবস হবে, জান্নাত এবং জাহান্নাম হবে, আল্লাহ ওই জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচাও। এই শিক্ষার যদি এই প্রসেসটা থাকে, এই প্রক্রিয়ায় যদি আমরা এগোতে পারি, তাহলে আমাদের প্রতিষ্ঠানগুলো সফল হবে। আমরা যারা, আমরা বাবারা, আমরা মায়েরা, আমরা অভিভাবক অভিভাবিকা ভাবি যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো শুধুমাত্র জব ওরিয়েন্টেড হবে, হ্যাঁ, মার্কশিট হবে, রেজাল্ট ওরিয়েন্টেড হবে, সেটা নয়। আমাদের প্রতিষ্ঠানগুলো হবে যে প্রতিষ্ঠানে একজন ছেলে মেয়েকে এমনভাবে জ্ঞানী করবে, এমন কিছু শিখাবে যে সে দুনিয়া শিখবে। এই যে বলছি না আমরা, পৃথিবীকে জয় করবে, আকাশ পর্যন্ত যাবে, চন্দ্র পর্যন্ত যাবে, তার সৃষ্টির রহস্য বুঝবে, ফিলোসফি অফ ক্রিয়েশন বুঝবে, এই সৃষ্টির যে ফিলোসফি, সৃষ্টির যে দর্শন, এটা বুঝবে, আর এটাকে সে আবিষ্কার করবে, আর সে স্রষ্টার সামনে অনুগত হবে, স্রষ্টার আইন মেনে চলবে, আর তার ভূমিকাটা হবে সমাজে গিয়ে একটা এমনই ভূমিকা যে এরা গিয়ে সমাজ সংস্কারের কাজ করবে, সলেহ একটা ইসলাহ, একটা কুসংস্কার থেকে মুক্ত করে সুন্দর সমাজ গড়ে তুলবে। এরকম একটা বিষয় আমরা এখান থেকে পাচ্ছি। এই যে মূল ধারাটা, এই ধারাটাকে বা এই জায়গা পর্যন্ত পৌঁছানোর জন্য আমাদের এই শিক্ষা ব্যবস্থার ব্যাপারে ভাবতে হবে যে আমাদের শিক্ষা ব্যবস্থা তাহলে কেমন হওয়া উচিত। আমাদের শিক্ষা ব্যবস্থায় পঠন পাঠন, তারিকায়ে তাদরিস, তারিকায়ে তারবিয়া, পঠন পাঠন কেমন হওয়া উচিত এবং প্রশিক্ষণের নিয়ম পদ্ধতিগুলো কেমন হওয়া উচিত, এটা আমাকে ঠিক করতে হবে। আমাদের যখন ক্যাম্পাসে আসবে, আমাদের স্কুলে আসবে, তখন একটা ছেলে এইভাবে জ্ঞান অর্জন করবে, স্রষ্টার জ্ঞান পাবে, স্রষ্টার সঙ্গে পরিচিত হবে, স্রষ্টার প্রতি অনুগত হবে, তার বিধানে অনুগত হবে, আখেরাতে বিশ্বাসী হবে। এইভাবে যখন কেউ তৈরি হবে তখন তার একটা রিফ্লেকশন, অর্থাৎ এই প্রতিষ্ঠানে এসে যে শিক্ষাটা পেল, এই শিক্ষাটা পেয়ে সে প্রতিষ্ঠান থেকে বাইরে যখন যাবে তখন ওই সমাজে সমস্ত রকমের খারাপি, অন্যায়, দুর্নীতি, কুনীতি যেগুলো আছে, খারাপগুলোকে সে উৎখাত করার জন্য একজন মুসলেহ হবে। কুল্লুম মিনাস সালেহিন, হ্যাঁ, সেই ইব্রাহিম আলাইহিস সালামের দুয়ার মতো হবে যে তিনি দোয়া করেছিলেন রব্বে হাবলি মিনাস সালেহিন। আমরা কি তর্জমা করি যে আল্লাহ আমাকে একটা ভালো ছেলে দান করুন। এটা কি এই ভালো ছেলের কথাটার আরবি এখানে আছে কি? সন্তানের আরবিতে আছে কি? নেই। তিনি বলছেন রব্বে হাবলি, রব্বে হে আমার পালনকর্তা, হাবলি আমাকে দান করুন, সলেহীন, সলেহীন মানে সমাজ সংস্কারক। তাহলে ছেলেটা কোথায় পেলাম? তাহলে আমার ছেলের যে অ্যাডজেক্টিভ সেটাকে আমি বলছি আল্লাহকে যে আল্লাহ আমাকে ছেলে দান করবেন, যে ছেলেটা হবে সমাজ সংস্কারক। সেই ছেলেটা হবে কি? সমাজ সংস্কারক। এই ছেলেটা আল্লাহ তুমি আমাকে দান করো। এর মানেটা কি? যে আমার ছেলের জন্য দোয়া করা। আর আল্লাহ তখন ঘোষণা দিবেন ফাবাশশার না হবে ওলামিন হালিম। কি ঘোষণা দিবেন? যে হে ইব্রাহিম, তোমাকে আমি একজন জ্ঞানী, একজন যোগ্য, একজন বিনয়ী একটা ছেলে দান করলাম। এর মানে হচ্ছে আমাকে দোয়াটাও শিখতে হবে। তাহলে আমাকে দোয়া করতে হবে, প্রতিষ্ঠানে আসতে হবে, প্রতিষ্ঠানের যে পঠন পাঠন সেটাকে আমাকে দেখতে হবে। এই ব্যাপারে আমাদেরকেও ওয়াকিবহাল হতে হবে, এখান থেকে দূরে থাকলে হবে না।
পড়াশোনাটা হচ্ছে সবথেকে বড় জিনিস। আপনার ছেলের জন্য, আপনার মেয়ের জন্য আপনি 10 বিঘা জমি রেখে গেলেন, ও যদি ওই 10 বিঘা জমি পেল কিন্তু জ্ঞান নেই, ইসলামিক নলেজ নেই, সেই অনুভূতি তৈরি হয়নি, ফিলিংস তৈরি হয়নি, আপনি মারা যাওয়ার পরেই তো ওই 10 বিঘার কাজে লাগবে না। যদি সুসন্তান তৈরি করে যান তাহলে 10 বিঘা কেন আরও বেশি করতে পারে সে, অর্থ সম্পদশালীও হবে, অন্যদিকে আপনার অনুগত হবে, আপনার জন্য দোয়া করবে। তো আমাদের প্রতিষ্ঠানগুলো হোক এরকম যে আমাদের এখানে একটা চেতনা তৈরি হোক, এই প্রতিষ্ঠানে এসে একটা সেন্স ডেভেলপ করুক, এই প্রতিষ্ঠানে এসে একটা চেতনা, একটা সেন্স, একটা কিছু করার, কিছু বুঝার একটা যোগ্যতা অর্জন হোক, কিছু শেখার হোক। শুধু রেজাল্ট ওরিয়েন্টেড নয়, এখানে লার্নিং ওরিয়েন্টেড হোক, কিছু লার্ন করুক, কিছু শেখুক। এই জন্য আপনাদেরকেও আসতে হবে, দেখতে হবে। কিছু বিষয় আমি প্রথমে বলছিলাম, কিছু বিষয় আছে যে সরাসরি এই কৃত্রিম পদ্ধতিতে শিক্ষার সঙ্গে যুক্ত থেকে পাওয়া যায়, কিছু বিষয় আপনি চিন্তা ভাবনা করলেই পাবেন। তো আমরা যদি এইভাবে চেষ্টা করি ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠানগুলো সেইভাবে গড়ে উঠবে, আমাদের সুন্দর সমাজ গড়ে উঠবে, সুস্থ সমাজ গড়ে উঠবে, সুস্থ পরিবার গড়ে উঠবে। এই জন্য শিক্ষা প্রতিষ্ঠানে খুবই গুরুত্ব আছে, কিন্তু ওই শিক্ষা প্রতিষ্ঠান হতে হবে এই ঢাঁচে, যে ঢাঁচে আমি বলছিলাম। এই চিন্তা ভাবনা যদি করে, এই চিন্তা ভাবনা নিয়ে যদি প্রতিষ্ঠান করি, তাহলে ইনশাআল্লাহ আমরা সফল হব। মায়েদেরকে বলবো, ওই যে সলেহ ছেলেটা, সলে বা সমাজ সংস্কার যে ছেলেটা গড়ে উঠল, ইব্রাহিম আলাইহিস সালাম তো সেই মরুভূমিতে ইসমাইলকে রেখে এসেছিলেন মক্কার মরুভূমিতে, ওই মা হাজেরা আলাইহিস সালাম কিন্তু তাকে গড়েছিলেন। তাহলে মায়ের ভূমিকাটাও হবে খুব গুরুত্বপূর্ণ, যে এই ছেলেকে এমনভাবে গড়া যে একটা সময়ে যখন আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম তাকে জবাই করতে যাচ্ছেন, কুরবানি করতে যাচ্ছেন, তখন তাকে ছেলে বলছেন, আর বাবা বলছিলেন যে আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করছি। ছেলে বলছেন যে না বাবা, তোমার ওটা স্বপ্ন নয়, আসলে আল্লাহর অর্ডার, তুমি জবাই করো। এরকমভাবে ছেলেকে মানুষ করাটাও আমাদের দায়িত্ব। তো মায়েদের, বাবাদের সবাইকে এগিয়ে আসতে হবে। এগিয়ে যদি আসতে পারি, এই চিন্তা চেতনা নিয়ে যদি প্রতিষ্ঠান করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানের কিছু রিফ্লেকশন বা একটা ঝলক আমরা সমাজে দেখতে পাবো। আর যদি এমনি শুধু রেজাল্ট ওরিয়েন্টেড হয়, শুধুমাত্র মার্কস পেতে হবে এরকম যদি হয়, হ্যাঁ, দুনিয়া দুনিয়া করা হয়, যে দুনিয়াকে গুরুত্ব দেওয়া হয়, পরকালমুখী না হয়, তাহলে কিন্তু হবে না। তো এই কটা কথা ভাবতে বললাম, যে কথাগুলো ভাবতে আল্লাহ কোরআনে আল্লাহ বলেছেন। আমি আপনাদেরকে এই কথাই আপিল করে গেলাম যে সকলে ভাবুন, নিজেকে নিয়ে ভাবুন, হ্যাঁ, এই স্রষ্টার এই কায়নাতকে নিয়ে ভাবুন, আর ভেবে ভেবে নিজেকে একটা আল্লাহর স্মরণের দিকে, আল্লাহর জিকিরের দিকে এগিয়ে নিয়ে যান এবং নিজেকে সবসময় একটা চিন্তা ফিকির, একটা চিন্তা ভাবনা করে এগিয়ে নিয়ে যান এবং আল্লাহর এই যে বিশাল নিয়ামত, এই নিয়ামতের সামনে ঘোষণা দেন যে আল্লাহ তুমি এই সমস্ত অনুগ্রহগুলো যে করেছো কোনোটাই এমন নয় যেটা দরকার ছিল না, এরকম নয়।
আর একটা পর্যায়ে গিয়ে আপনাকে এই জ্ঞান নিয়ে যাবে যে না আল্লাহ তুমি পরকালের জাহান্নাম থেকে আমাকে বাঁচাও। এরকম একটা যোগ্যতা আমাদের মধ্যে আসা দরকার। শিক্ষা প্রতিষ্ঠানে এই সিলেবাসটা কিভাবে ডেভেলপ করা যায়, এই আচরণটা কিভাবে নিয়ে আসা যায়, এই জন্য ক্যাম্পাসে ঢুকলেই যেন এখানকার পরিবেশেই, কথাবার্তায়, চলাফেরায়, ক্লাসে, প্রত্যেকটা জায়গাতে এটার একটা শিক্ষা পাওয়া যায়, এরকমভাবে গড়ে তুলুন, ইনশাআল্লাহ আমরা সফল হব। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো ভাববার এবং সেইভাবে প্রতিষ্ঠান গড়ার এবং সেইভাবে আমাদেরকে সুস্থ সমাজ গড়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।